আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নদীর পাড়ে আপনাদেরকে যুক্ত করলাম আজকে বিকেলবেলা। দেখেন নদীর পাড়ের প্রকৃতি কত সুন্দর। আর আরেকটা ব্যাপার, নদীর পাড়ে এই যে দেখেন কত সুন্দর কলার বাগান হয়ে গেছে। এই কলার বাগানে কলাও ভালো হবে, কারণ হলো কি, এই যে মেদ মাটি, সবগুলো পলি মাটি, আমরা বলি স্থানীয় ভাষা মেদ, আর এটা শুদ্ধ ভাষা পলি মাটি। দেখেন পলি মাটি পড়ছে, বন্যার পানি উঠে গেছিলো তাই দিক দিয়ে। আর নদীর পাড়ে কিন্তু আপনার কৃষিকাজ ভালো হয়। আপনি কলার বাগান বলেন আর যাই বলেন, আপনি যেটাই করবেন সেটাই ভালো হবে। এই নদীর পাড়ে এই জিনিসটা ভালো। আবার বন্যা একটু ক্ষয়ক্ষতি হয়, ক্ষতি হলে কি হবে, কৃষিক্ষেত খামারগুলো ভালো হয়ে থাকে সাধারণত। আপনি কালাই লাগান, তারপরে বাদাম করেন, তিল করেন, সব কিছুই ভালো হয়। আর নদীর পাড় মানেই হচ্ছে মাছ, আর মাছ যেহেতু আছে তাহলে নৌকাও আছে মাছ ধরা। এই যে কত সুন্দর না প্রকৃতি আসলে আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক কিছু দেয়। শুধু প্রকৃতি আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয় এ কথা বললে ভুল হবে। প্রকৃতি আছে বলেই আমরা টিকে আছি, আর প্রকৃতি না থাকলে আমরা টিকে থাকতে পারতাম না। যাই হোক, এই ন্যাচারাল ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাইন। আর নৌকাগুলো সারি সারি দেখেন কত সুন্দর, একটা ভালো লাগা কাজ করে, তাই না? হিউজ একটা সৌন্দর্য। নদীর পাড় মানে শান্তির জায়গা, মানে সুন্দর সুন্দর বাতাস, অনেক সুন্দর। দেখেন এখানে আপনি ছাগল লালন পালন করতে পারবেন, গরু লালন পালন করতে পারবেন, হাঁস মুরগি কবিতর। যারা নদীর পাড়ে একবার থাকছে বা বসবাস করছে তারা জানে এর মজাটা কি। যারা নদীর পাড়ে থাকে নাই তারা বলতে পারবে না। যেমন আমরা নদীর পাড়ের মানুষ, আমরা বলতে পারি নদীর পাড়ের সৌন্দর্য কী জিনিস, অনেক ভালো লাগে। আপনাদেরকে নদীর ওপার নিয়ে যাবো ইনশাল্লাহ আগামীকালকে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। নদীর ওপারে গিয়ে আপনাদের সাথে একটু সময় কাটাবো, নদীর পাড়ে মানুষের জীবনচিত্র তুলে ধরার চেষ্টা করব। আবার নতুন করে নৌকা তৈরি হচ্ছে। আর ওই যে ওইদিকে হচ্ছে বাদাম, ওগুলা বাদাম লাগাইছে।
খুব একটা মানে ভালো দিক আমি মনে করি। নদীর পাড়ের অনেকেই বলে নেগেটিভ চিন্তা ভাবনা করে, নেতিবাচক চিন্তা ভাবনা করে যে নদীর পাড়ের ভাঙ্গে বাড়িঘর দিয়ে ধ্বংস করে দেয়, এটা সেটা। আসলে নদী যদি বাদ দেওয়া যায়, যেমন এই যেটা কিন্তু বাদ হয়ে গেছে, এখন আর ভাঙ্গে না। নদীর পাড়ের মতো সুবিধা, সুযোগ সুবিধা পৃথিবীর আপনি আর কোথাও খুঁজে পাবেন না। আপনি যেখানে কোটি টাকা দিয়েও এই নির্মল বাতাস পাবেন না। দেখেন এই যে কালাই, এগুলো কালাই লাগাইছে, একদম ফ্রেশ বাতাসটা আপনি নদীর পাড়েই পাবেন, ফ্রেশ মাইন্ডটা আপনি নদীর পাড়েই পাবেন। এটা কেবলমাত্র শুধু নদীর পাড়েই সম্ভব। প্রকৃতি দেখেন কত সুন্দর। হ্যাঁ, প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, আসলে আমরা সেটা নষ্ট করে ফেলি, আমরা নিজেরাই নষ্ট করি। এটা যেন আমরা নিজেরাই দায়ী, অন্য কেউ দায়ী না। দেখেন কত সুন্দর না, কত সুন্দর ক্ষেত খামার, কত সুন্দর সবুজ শ্যামল, আর চারদিকের পরিবেশটা দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ঝকঝকে তকতকে। দেখেন কি সুন্দর, যেদিকে তাকাই সেদিকেই সুন্দর, সেদিকেই সুন্দর। কোন দিকে তাকাবো, যেদিকে তাকাইতেছি ওই দিকেই সুন্দর। এদিকটা দেখেন কত সুন্দর, কম যায় না, এই দিকটা অনেক সুন্দর। সূর্য মামা লুকোচুরি খেলতেছে বিকেলবেলা গাছের আবডালে। ঘাটের নৌকা আসতেছে, ওই যে পারে ঘাটের নৌকা। এই নদীর ওপারে মানুষের এরা করে কি জানেন, হাট বাজারে যাবে, আমরা টাকা যেমন হাটে গিয়ে রেখে আসি, আর নদীর চরে মানুষ টাকা রেখে আসে না, টাকা নিয়ে আসে বাড়িতে। কিভাবে? ওনারা হয় কলা নিয়ে যাবে হাটে, ছাগল নিয়ে যাবে হাটে, না গরু নিয়ে যাবে, একটা না একটা হাটে নিয়ে যাবে, বিক্রি করবে এবং ওদের ঘরে টাকা আসবে। আর আমরা বাজার করতে যাই, আমরা টাকা রেখে আসি। চিন্তা করা যায়? সত্যি কথা বলতে কি, যদি ইলেকট্রিসিটি থাকতো এই চরগুলোতে, আমি চরের মধ্যে একটা বাড়ি করতাম। চরের মতো শান্তি পৃথিবীর আর কোথাও পাবেন না আপনি। নদীর চরের মধ্যে খুবই শান্তি, কিন্তু একটাই অশান্তি, সেটা হলো ইলেকট্রিসিটিটা নেই, কারেন্টটা নেই। কারেন্ট থাকলে সম্ভব ছিল। এখন ঘাটের নৌকা এইখানে দাঁড়ায়, এইখানটায়।